নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আশা করি বন্ধুরা আপনারা প্রত্যেকে নিজের নিজের ফুলের বাগান এবং সবজি বাগান নিয়ে খুব ভালো আছেন। বন্ধুরা, কিছুদিন আগে আমার বাড়িতে সরস্বতী পুজো হয়েছিল। সেই সময় পুজোর ফুলগুলো আমি ফেলে না দিয়ে এই ঝুড়িটার মধ্যে আমি জমা করে রেখে দিয়েছি। আর দুদিন আগে আমার বাড়িতে মাঘী পূর্ণিমাও হয়েছিল, সেই মাঘী পূর্ণিমার ফুলগুলো আমি একসাথে এই ঝুড়িটার মধ্যে জমা করে দিয়েছি। আজকে আমি আপনাদেরকে দেখাবো এই যে ফুলগুলো দিয়ে আর কিছু সবজির খোসা দিয়ে খুব সুন্দর একটা গরমের সবজির জন্য মাটি তৈরি করব। কারণ বন্ধুরা, গরমকাল চলে এসছে, এখন থেকে আমাদের সবাইকে মাটি তৈরি করতে হবে। আর আপনারা তো সবাই জানেন আমি যেহেতু ব্যালকনিতে বাগান করে থাকি, তাই জন্য আমাকে কিন্তু সব সময় খেয়াল রাখতে হয় যাতে ওয়েটটা বেশি না হয়ে যায় টবের। সেই জন্য আমি সবসময় চেষ্টা করি এমনভাবে মাটিটা তৈরি করব যেন গাছটা লাগানোর পরে খুব বেশি যাতে আর গাছে সার ব্যবহার করতে না হয়, মাটিটা যেন একদম সুস্থ এবং সুন্দর এবং লাইট ওয়েট যেন হয়, সব দিকটা খেয়াল রেখে আমি এই মাটিটা তৈরি করি। দেখুন বন্ধুরা, অনেক আমি সবজির খোসা নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি ফুল। এই দুটো জিনিস দিয়েই কিন্তু আজকে আমি গরমের সবজির জন্য মাটি তৈরি করব। প্রথমে আমি কি করছি, সবজির খোসাগুলোকে একটু কাঁচি দিয়ে ছোট ছোট করে টুকরো করে নিচ্ছি। তাহলে কি হবে, খুব তাড়াতাড়ি ডিকম্পোজ হয়ে খুব সুন্দর একটা মাটি তৈরি হয়ে যাবে। বন্ধুরা, এই যে সবজির খোসা দিয়ে আমরা যে মাটি তৈরি করে থাকি কিচেন কম্পোস্ট দিয়ে, এর মধ্যে কিন্তু দেখুন পর্যাপ্ত potassium, iron, zinc, nitrogen, sulphur, calcium সমস্ত কিছু জিনিস কিন্তু এর ভেতরে থেকে যায়। তাই জন্য এই যে কিচেন কম্পোস্ট দিয়ে যদি আমরা মাটি তৈরি করতে পারি আর সেই মাটিতে যদি আমরা গাছ বসিয়ে থাকি, তাহলে কিন্তু বন্ধুরা গাছটা যখন বড় হয়ে যায় তারপরে কিন্তু আমাদেরকে খুব বেশি আর সেরকম খাবার দেওয়ার প্রয়োজন হয় না। আবার দেখবেন এই কিচেন কম্পোস্ট দিয়ে যদি আমরা মাটি তৈরি করি, সেখানে কিন্তু গাছ লাগানোর পরে গাছের সেরকম কিন্তু ক্ষতিও হয় না, আর গাছ মরে যাওয়ার বা মাটিতে ফাঙ্গাস লাগার সেরকমও কিন্তু খুব একটা প্রবলেম কিন্তু হয় না। আমাদের সেরকম সেই দিক থেকে কোনো রকম চিন্তাই একদম থাকে না। কিন্তু রাসায়নিক সার দিয়ে যদি আমরা মাটি তৈরি করে থাকি বন্ধুরা, তখন কিন্তু আমাদের বেশ চিন্তা থাকে। বেশি পরিমাণ দিলেই কিন্তু গাছের নষ্ট হতে পারে, আবার খুব কম পরিমাণও যদি ব্যবহার করে থাকি তাহলে গাছ বৃদ্ধি পাবে না। অনেক রকম প্রবলেম কিন্তু থাকে এই রাসায়নিক সার ব্যবহার করলে। দেখুন আমি প্রচুর কিন্তু এখানে কলার খোসা ব্যবহার করছি, আর এই কলার খোসার মধ্যে রয়েছে বন্ধুরা প্রচুর পরিমাণে পটাশিয়াম। আর এই পটাশিয়াম যদি ঠিক মতন থাকে বন্ধুরা, তাহলে কিন্তু কোনো দিনও প্রবলেম হবে না গাছের ফুল ফল ঝরে যাওয়ার। আর একটা জিনিসে পটাশিয়াম থাকে, সেটা হচ্ছে পেঁয়াজের খোসা। দেখুন সমস্ত সবজির খোসাগুলো আমার ছোট ছোট করে টুকরো করে কাটা হয়ে গেছে। বন্ধুরা, এই সবজির খোসা, এই ফুল, এই সমস্ত জিনিস দিয়ে যদি আমরা মাটি তৈরি করে থাকি, সেই মাটিতে যদি আমাদের সবজি হয়ে থাকে, গাছ চারা বসানো হয়ে থাকে, বীজ বসানো হয়ে থাকে, সেই গাছ কিন্তু খুব সুস্থভাবে বন্ধুরা বেড়ে ওঠে। কোনো রকম কিন্তু মাটিতে ফাঙ্গাস, মাটিতে প্রবলেম কোনো কিছু কিন্তু হয় না।
বন্ধুরা দেখুন, এই যে একটা বালতি আপনাদেরকে দেখাচ্ছি না, এই বালতিটার মধ্যে কিন্তু আমি প্রায় 2 থেকে 2.5 মাস আগে কিন্তু একটা কিচেন কম্পোস্ট বসিয়েছিলাম। দেখুন একদম তৈরি হয়ে গেছে। দেখুন কত সুন্দর ঝুরঝুরে একদম কিচেন কম্পোস্ট তৈরি হয়ে গেছে। এই যে কিচেন কম্পোস্টটা বন্ধুরা তৈরি হয়েছে না, এটার মধ্যে আমি কিন্তু ডাইরেক্ট একদম গাছ বসিয়ে দিতে পারি, বা যদি আপনারা চান বীজ কিনে বীজও বসাতে পারেন, কোনো রকম কিন্তু অসুবিধা হবে না। দেখুন একদম শুকনো ঝুরঝুরে। এই যে সাদা সাদা জিনিসগুলো দেখতে পাচ্ছেন সেটা কিন্তু ডিমের খোলা। আজকে আর আমি ডিমের খোলা ব্যবহার করব না, কিন্তু এখানে যখন আমি কিচেন কম্পোস্টটা তৈরি করেছি এখানে ছিল সবজির খোসা আর ডিমের খোলা আর ছিল গোবর সার, এই দিয়েই কিন্তু আমি এটা তৈরি করেছি। এর ভিডিওটা দেখবেন, আমি পোস্ট করেছি, আপনারা দেখতে পারবেন কি কি দিয়ে আমি এটা তৈরি করেছি। দেখুন একদম ঝুরঝুরে শুকনো। আর এই রকম জিনিসের মধ্যে যদি আমরা গাছ বসাই, গাছ যখন বড় হবে তেমন কিন্তু আমাদের আর খাবার দাবার প্রয়োজন হয় না। এইবার আমি আপনাদেরকে দেখাচ্ছি একটা 5 কেজি চালের বস্তা। এখন তো চাল কিনলে এই ধরনের জিনিসের মধ্যে দিয়ে থাকে, সেটা আমি রেখে দিয়েছি। আর এই বালতিটাকে একটু ফাঁকা করে নিচ্ছি বন্ধুরা, কারণ এই বালতিতেই আজকে আমি আপনাদেরকে করে দেখাবো কিভাবে আমি কিচেন কম্পোস্টটা তৈরি করছি। আর এটার মধ্যে রেখে দিচ্ছি, এরপরে যখন আমি গরমের সবজি আর বীজ বসাবো কি চারা নিয়ে বসাবো, তখন আমি এখান থেকে জিনিসগুলো নিয়ে গ্রো ব্যাগের ভেতরে কিংবা টব কিনে নিয়ে আসলে টবের ভেতরে নিয়ে আমি বসিয়ে দিতে পারবো। দেখুন একদম ঝুরঝুরে শুকনো, খুব সুন্দর। আর এটা কিন্তু মাঝে মাঝে আমি ঢাকা দিয়ে রাখতাম আর মাঝে মাঝে একটু খুলে দিতাম ঢাকাটা, তাহলে কী হতো হাওয়ার বাতাস ভালোভাবে ঢুকতো। তো খুব সুন্দরভাবে কিন্তু দেখুন বন্ধুরা তৈরি হয়ে গেছে। এখানে কোনো রকম কিন্তু রাসায়নিক সার ব্যবহার করিনি, কোনো রকম কিন্তু কিছু নেই। দেখুন একদম ঝুরঝুরে শুকনো একদম হয়ে গেছে। আর দেখুন বস্তাটা একদম মোটামুটি ভর্তিও হয়ে গেছে আর বালতিটাও ফাঁকা হয়ে গেছে। এবার দেখাচ্ছি আপনাদেরকে কিভাবে তৈরি হচ্ছে। দেখুন কতটা তৈরি হয়েছে বন্ধুরা। এইভাবে যদি আমরা গাছ করতে পারি বন্ধুরা, আমাদের কিন্তু বাগান করতে গেলে সেরকম কিন্তু খরচাও হবে না। আর যে সবজিগুলো আমরা পাবো সেই সবজিগুলো কিন্তু একদম 100% হেলদি সবজি, কারণ তার মধ্যে নেই কোনো রাসায়নিক খাবার, রাসায়নিক সার, কোনো কিছুই নেই। শুধুমাত্র কিচেন কম্পোস্ট, ঘরোয়া জিনিস দিয়ে, জৈব সার দিয়েই তৈরি হয়েছে। এবার দেখাই বন্ধুরা কিভাবে তৈরি করছি। প্রথমে আমি দেখুন খবরের কাগজগুলো একটু টুকরো টুকরো করে নিয়ে ভেতরে ফেলে দিচ্ছি, বালতির ওপরে প্রথমে দিয়ে দিচ্ছি, কারণ আমার এখন বর্তমানে কোনো কার্ডবোর্ড নেই, সেই জন্য আমি খবরের কাগজ ব্যবহার করছি। তারপরে যেই ছোট ছোট করে রাখলাম যে সবজির খোসাগুলো, ওইগুলোকে আমি একদম দিয়ে দিলাম। একটা টমেটো গোটাই পচে গেছে, সেটাও দিয়ে দিলাম। দেখুন এইভাবে কিন্তু সবজি দিয়ে যখন আমরা কিচেন কম্পোস্ট তৈরি করি, অনেক কিন্তু গাছ মানে এমনি এমনিই বেরোতে থাকে। যেমন ধরুন টমেটোগুলো দিয়েছি, এই টমেটো যখন পচে গিয়ে যখন আমি এর উপরে মাটি দিয়ে যখন গাছ বসাবো, দেখবো আমি এখান থেকে টমেটোর চারা বেরোচ্ছে। আমার গতবারও অনেক সময় কি দেখেছি অনেক কুমড়ো চারা না এভাবে বেরিয়েছে। দেখুন আরেকটু আমি কার্টুনের টুকরো এবার ওপর থেকে দিয়ে দিচ্ছি, একটা শক্ত পিচবোর্ডের প্যাকেট ছিল, সেটাকে আমি ওপর থেকে দেখুন আবার দিয়ে দিলাম। এরপরে আমি দিয়ে দেবো দেখুন এই ফুলগুলো, এই ফুলগুলো আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি। এখানে বেলপাতা, ফুল সব কিছু রয়েছে বন্ধুরা, এখানে সব কিছু দিয়েছি। কোনো কিছু বন্ধুরা আমরা ফেলবো না, রান্নাঘর থেকে যা কিছু জিনিস পাবো কোনোটাই আমরা ফেলবো না। আর সামান্য অল্প একটু আমি ওপর থেকে এবার দিয়ে দিচ্ছি মাটি। খুব অল্প পরিমাণে আমি মাটি দেবো, বেশি মাটি দেবো না, যাতে পোকামাকড় না হয়, একটু দুর্গন্ধ যাতে খুব না বেরোয়, সেই জন্য আমি অল্প পরিমাণে একটু বন্ধুরা মাটি দিয়ে দিচ্ছি। আর এই যে তৈরি করে নিলাম না, এটাকে কিন্তু একদম পুরো ঢাকা দিয়ে সবসময় রাখবো না, মাঝে মাঝে ঢাকা দেবো এবং মাঝে মাঝে একটু খোলা রেখে দেবো। তাহলে কি হবে, হাওয়া বাতাসটা ঢুকবে, তাহলে সুন্দরভাবে তৈরি হয়ে যাবে খুব তাড়াতাড়ি। আর এই যে এটা করে রাখলাম, ঠিক আগামী 2 থেকে 2.5 মাসের মধ্যে বন্ধুরা একটা সুন্দর কিচেন কম্পোস্ট দেখুন তৈরি হয়ে যাবে। গরমের সবজির বীজ আর চারা বসানোর জন্য বন্ধুরা আমি কিন্তু অনেক কিচেন কম্পোস্ট অল্প অল্প করে তৈরি করে নিচ্ছি, কারণ আমার ব্যালকনি তো বেশি জায়গা নেই, খুব কম জায়গা, সেই জন্য কম জায়গার মধ্যে আমি অল্প অল্প করে কিচেন কম্পোস্ট এইভাবে তৈরি করতে থাকি। তাহলে কি হলো, আমার খরচাও কম হলো আর জিনিসও ফেলে দিতে হলো না, জিনিসটাও আমার কাজে লেগে গেল। দেখুন এক বস্তা তৈরি হয়ে গেল আর এক বালতি আমি বসিয়ে দিলাম। বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করে দেবেন। কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই লিখবেন কেমন লাগলো আমার ভিডিওটা। দেখুন 2 বস্তা একদম তৈরি হয়ে গেছে। ঠিকমতো তৈরি হয়ে যাওয়ার পরে যে কোনো সবজির বীজ বা চারা অনায়াসে কিন্তু আমরা এখানে বসাতে পারি। গাছ কিন্তু 100% সুস্থভাবে বন্ধুরা বেড়ে উঠবে। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আগামী ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।